বন্ধুরা, good morning, welcome welcome back to my channel. আমি তোমাদের বন্ধু চন্দ্রিমা, এসে গেছি একটা নতুন দিন নিয়ে, নতুন ব্লগ নিয়ে, নতুন ভিডিও নিয়ে। আজকে না বুবলাই ঝপ করে উঠে পড়লো। এখন পৌনে আটটা মতন বাজে। আমি ওই সাতটার দিকে যখন উঠলাম তখন ঘুমাচ্ছিল, তারপর উঠে পড়েছে। দেখো আসছে মনে হয়, ওই যে দেখতে পেয়েছো তো, বালিশ নিয়ে ঘুরছে। তো চলো আজকের দিনটা কীভাবে কাটাই তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। এই সময়টা তো খুব ব্যস্ততার সময়, ঝপঝপ কাজগুলো সেরে নিই। আর এখানে রোদ্দুর, সকালের রোদ্দুরটা দেখো, বুঝতেই পারছো সিঁড়ি অলরেডি গরম। তো আসছি। গুড মর্নিং মম্পাই। পাগলা করে দিচ্ছে, ঠিক আছে। সকালবেলা আজকে তো উঠে গেছে, ঘুমাচ্ছে না, জ্ঞান জ্ঞান করছে। আমি চান করাচ্ছি, খাওয়াচ্ছি, খাচ্ছে না, কিসে সন্তুষ্টকে বুঝে উঠতে পারছি না আমি। হ্যাঁ, আমি ছাতুই গুলে নিয়েছি, থাক ছাতু। আর এখানে কালকে জাম কিনেছিলাম, সেই জামগুলো, আর এই যে ড্রাই ফ্রুটস ভেজানো ছিল, এটাই আজকের ব্রেকফাস্ট আমাদের। আর এখানে আমি রান্নার প্রিপারেশনও শুরু করে দিয়েছি, কেন করে যত তাড়াতাড়ি সম্ভব করে নিই এগুলো। ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছি, এখানে তরকারি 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 করবো না, এটা ভাজা করবো আর একটু টমেটোর ভর্তা করবো, ব্যাস। দিদি অফিস চলে যাচ্ছে, টাটা। সরি, তো আমি রান্না রান্না হয়ে গেছে। আর আস্তে আস্তে ফিস ফিস করে কেন কথা বলছি না, রান্না করার মানে রান্না করতে যাওয়ার আগেই ওকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, ডালটা বসিয়ে ওকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। আর আজকে কী কী বানিয়েছি সেটা খাওয়ার সময় তোমাদেরকে দেখাবো, ঠিক আছে। বেশি কিছু নয়, বুবলাইকে নিয়ে যেটুকু পেরেছি আর কি। তো এসে সোজা আমি বুবলাইয়ের পাশে শুয়ে পড়েছি, কিন্তু এখন তো আমার তো ঘুম আসবে না। আর আমার যে টাইমটায় ঘুম আসবে মানে দুপুরবেলাটায়, সে টাইমটায় বুবলাই ঘুমাবে না। বুবলাই কিন্তু দুপুরবেলা ঘুমায়, মানে ওই চান্স, ওই সময়টা আমার একটু রেস্ট নেওয়ার সুযোগও দেয়। কিন্তু আজকাল ঘুমের ঘুম থেকে ওঠার টাইমটা খুব ভুলভাল হয়ে গেছে। ও সকালবেলা সাড়ে সাতটা সাতটা পনেরো কুড়িতে উঠে পড়লো না, ওই জন্য আর মানে ঘুমটাকে আটকে রাখতে পারলো না। ও সাড়ে দশটার সময় ঘুমিয়ে পড়েছে আবার। মানে এতটাই ঘ্যান ঘ্যান করছিল, আর ওই জন্য বাধ্য হয়ে ওকে ওই টাইমটায় ঘুম পাড়িয়েই দিলাম। প্রতিদেব এসছে আজকে, পরে কোর্টে যেতে হয়েছে, ঠিক আছে, এখানকার যে কোর্ট। আর তো খেতেও বসে গেছি। আজকে মেনু হচ্ছে ডাল, টমেটো ভর্তা। টমেটো ভর্তাটা না বুঝতে পারিনি যে কতটা দিলে কতটা হতে পারে, এইটুকু হয়ে গেছে, যাই হোক। আর ডাল বানিয়েছি, টমেটোর ভর্তা বানিয়েছি, আর একটু ঢেঁড়স দিয়ে পেঁয়াজ দিয়ে ভেজেছি। যদিও আমরা খাই খুব স্বল্প পরিমাণে, ঠিক আছে, খেতে ভালোবাসলেও পরিমাণটা খুব স্বল্প থাকে খাবার। বিরিয়ানি ফিরিয়ানি হলে আলাদা বিষয়। তো চলো খেয়ে নেওয়া যাক।
বুবলাই পৌনে দুটো নাগাদ ঘুম থেকে উঠলো, প্রথমবার যখন ঘুমালো, তারপর সাড়ে চারটের সময় আবার ঘুমিয়ে পড়েছে ভাগ্যচক্র, ঠিক আছে। মানে সাধারণত এত কম সময়ের ব্যবধানে মম্পাই আজকাল আর ঘুমায় না, কিন্তু আজকে ঘুমিয়েছে। টায়ার্ড ছিল হয়তো। কালকে রাত্রেও দুবার কারেন্ট গেছে, যে কারণে ভালো ঘুমোতে পারছে না, রাতগুলো ঘুম হচ্ছে না মেয়েটার আমার। তারপর উঠে পড়ছে সকাল সকাল। তো যাই হোক, তারপর তো আমি ওর পাশে একটু শুয়েছি, এত গরম লাগছে, ঠিক আছে, মানে কুলার বোধহয় আর ঠান্ডা হাওয়া দিচ্ছে না, ভেতরে পুরো গরম হাওয়া দিচ্ছে। হ্যাঁ, বাইরে এসে দেখছি যে হ্যাঁ এগুলো পুরো শুকিয়ে রয়েছে। তাও প্রতিদেব যখন লাঞ্চ করতে এলো, ওর মধ্যে দু বালতি জল দিয়ে গেছে। সকালে উঠে আমি জল দিয়েছি, তারপরেও এই অবস্থা। এতে কুলারটা সারাদিন যদি পাইপ ফিট ফিট করা থাকে, জল যেতেই থাকবে, তাহলে মনে হয় ভালো হবে। আমরা বিকেলবেলা বেরো বেরো যাওয়ার জন্য রেডি, বিকেল না সন্ধ্যায়। এই দেখো আরেকজন আমার স্কার্ফটা নিয়ে ঘুরছে, জানে আমি এই স্কার্ফটা নেবো এক্ষুনি, মানে বুদ্ধিটা হয়েছে ভাবো শুধু একবার। তো চলো প্রতিদেব আসবে, তারপর বেরোবো। তখন একটু সামনেটায় গিয়ে দাঁড়াই, কেননা সন্ধ্যা হয়ে গেছে। আর এ যখন রেডি হয়ে গেছে একবার বুবলাই, তো ঘরে এখন আর রাখা যাবে না। এই যে কিরকম সাজুগুজু করেছে দেখো, দেখো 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 দেখো। তো চলো, প্রতিদেব বলছে তিরিশ দিন ঘুরতে যাওয়ার জন্য তিরিশটা জায়গা রেডি করে রাখতে হবে, তিরিশটা জায়গা বেছে রাখতে হবে। তাও এখানে তো অনেক ঘুরতে ঘুরতে যাওয়ার জায়গা আছে, আমাদের ওইদিকে এত ঘোরার জন্য পার্ক সরোবর টরোবর কিছু নেই, ঝিল টিলও নেই। টাটা, চলো বেরিয়েছি, মন্দিরের সামনে এসেছি, দেখো মায়ের আরতি হচ্ছে, দেখতে পাচ্ছ। এখন আর মন্দিরে ঢুকলাম না আমি। তো চলো মাকে এখান থেকে প্রণাম করে নাও, নমো করে নাও মা, মাকে নমো করে নাও। হ্যাঁ সোনা, আমার সোনা, বাবারে বাবা। চলো এসে গেছে প্রতিদেব তো এই রাস্তাটা দিয়ে অফিস থেকে বেরিয়ে। আর প্রতিদেবের দেখো এখানে কত সাঙ্গপাঙ্গ হয়েছে এই ন মাসে। এই দেখো লালু প্রতিদেবকে দেখেই প্রতিদেব দাঁড়ালো, ছুটে চলে এলো। অনেকদিন পর একটু ফুচকা খেতে দাঁড়িয়েছি, মানে রায়পুর আসার পর তো অবশ্যই প্রথমবার, এতদিন আর এসে ফুচকা খাওয়া হয়নি, ঠিক আছে। কেন প্রতিদেব পরস্পর এখানকার স্পেশাল খাবারগুলোই খাওয়াচ্ছিল, তো ফুচকা তো ওখানেও খেতে পেরেছো। যাই হোক, তো চলো একটু ফুচকা খেয়ে নিই, নিয়ে তারপর আবার এই যে বুবলাই শুকনো ফুচকা হাতে নিয়ে একটু স্থির থাকবে আর কি। তো আসছি আবার, আমার ঘড়িটা একটু ঠিক করতে যাবো একটা দোকানে, তো এখান থেকে সেখানে যাবো।
এটা কে খাচ্ছে? এটা কে খাচ্ছে?
কা সোডা ওয়াটার খেতে এসে গেছি। আজকে একটু কালারফুল, ঠিক আছে। কালকে লেমন ছিল, আজকে এটা কি ব্লুবেরি, ব্লুবেরি আর এটা পাইনঅ্যাপেল।
এটা ব্লুবেরি, এটা পাইনাপেল, লেমনই আছে।
হ্যাঁ হ্যাঁ, তো চলো টেস্ট করে দেখা যাক কেমন।
এসে গেছি। আজকে এত গরম এখানে, মানে রাত্রিবেলা আটটা সাড়ে আটটার সময় রাস্তা দিয়ে বাইকে যাচ্ছি, মনে মানে চোখ বন্ধ করে থাকলে মনে হয় দিনের বেলা যাচ্ছি, দুপুর একটা দেড়টায় যাচ্ছি, মানে এত গরম লাগছে, আমি বাধ্য হয়ে স্কার্ফটা মুখে পেঁচিয়ে নিলাম। তো বললো যে এই রাস্তায় বাইকটা নিয়ে বেরোলে কি একটু আরাম লাগে, হাওয়া হয়, তো তার চেয়ে বাড়িতে থাকাই ভালো। চলো বাড়িতেই চলে যাই। ফুচকা খেয়ে না পেটটা পুরো ভার হয়ে গেছে, মনে হচ্ছে না ডিনার করতে পারবো, তো দেখা যাক। আর প্রতিদেব এখন গেছে একটু ফ্রেশ হতে, কুলারের হাওয়াও যেন গায়ে লাগছে না, মানে এমন অবস্থা এখানে। খুব গরম বাবা, এইরকম মানে এইরকম হারে গরম পড়তে পারে, হ্যাঁ এর চেয়েও বেশি গরম পড়ে এরকম জায়গাও তো আছে বলো, তো সেই সব জায়গার মানুষদের কীরকম অবস্থা হয়। দেখো, এ দেখো বুবলাইয়ের পিঠে দেখো, শুয়ে শুয়ে পুতুল নিয়ে খেলছিল, লিখে দিয়েছি বুবলাই, এটা আমার বুবলাই। শুতে এসে গেছি, বুবলাইয়ের বিছানাটাও করে দিয়েছি আর বুবলাইকেও রেডি করে দিয়েছি। ডিনার করার মতন অবস্থায় আজকে আমি আর প্রতিদেব কেউ নেই। আজকে আসলে এত গরম আর তার মধ্যে ফুচকাটা খেয়ে মনে হয় পেটটা এরকম ভার হয়ে গেল। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হাসতে থাকো। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।